ঘুরতে যাওয়া মানেই হাজারো প্ল্যান, হাজার চিন্তা আর অনেক রকমের প্রিপারেশন নেওয়া। আর সঙ্গে যদি আপনার বাচ্চা থাকে আর তাকে নিয়ে যদি আপনাকে একা ট্রাভেল করতে হয়, তাহলে তো মাথায় ঘুরে হাজারো জিনিস। বেড়ানোর আগে ঠিক কী কী জিনিস গুছিয়ে নিতে হবে, ঠিক কী কী জিনিস করলে আপনারা সঠিকভাবে একটা ট্যুর প্ল্যান করতে পারবেন একদম টেনশন ফ্রিভাবে, সেটা নিয়েই আজকের ভিডিও। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি। আর কয়েক মাস আগেই আমি একাই চিকাকে নিয়ে পাড়ি দিয়েছিলাম জার্মানি থেকে ইন্ডিয়ার পথে। আর সেই সময়টায় আমায় শিখিয়ে দিয়েছিল অনেক কিছু। আপনারা যারা ছোট বাচ্চা নিয়ে বাবা মা বা একা যদি আপনারা বাচ্চাকে নিয়ে ট্রাভেল করেন, তাহলে এই ভিডিওটা আপনাদের কিন্তু অনেক কিছু হেল্প করবে। বলতে পারেন এটা একটা গাইডেড ভিডিও আপনাদের জন্য। তাই বাচ্চাকে নিয়ে সোলো ট্রাভেল করার আগে বা মা বাবা দুজনকেই বলছি, আপনারা যদি বাচ্চাকে নিয়ে ট্রাভেল করেন কী কী জিনিস মাথায় রাখবেন সেটার জন্য আজকে আমি দেব 10টা ছোট ছোট টিপস। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। 1 নম্বর, সবার আগে যেটা করতে হয় সেটা হচ্ছে ডাক্তারের সাথে কনসাল্ট। আগে এটা জানতাম না, তবে আমারই এক বান্ধবী এটা আমাকে বলেছিল। শুধু জার্মানি নয়, জার্মানি ছাড়াও যদি আপনি আমেরিকা থেকেও যদি ইন্ডিয়া ট্রাভেল করেন বা অন্য দেশ থেকেও যদি ইন্ডিয়া বা বাংলাদেশ ট্রাভেল করেন, বাচ্চার ডাক্তারের সাথে একটা কনসাল্ট করাটা খুবই দরকার। কারণ বাচ্চার সেই দেশে গিয়ে কিছু যদি জ্বর, সর্দি, কাশি বা ওদেশ থেকে যখন এই দেশে ফিরবেন, জার্মানিতে ফিরবেন, তো অনেক রকমের সমস্যায় পড়তে হয়। তো শরীর যাতে কোনো কষ্ট না দেয় সেই জন্য ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের টিকা নেওয়ার পরামর্শ দেন চিকার ডাক্তার। আসলে দুটো দেশের আবহাওয়া, পরিবেশ তো একই হয় না, তো সেই জন্য শরীর যাতে অসুস্থ না হয়। আর আমি লক্ষ্য করে দেখেছি এই টিকা নিলে শরীর কিন্তু খুব একটা তেমন খারাপ হয় না, তাই এই টিকাটা নেওয়াটা খুব দরকার। আর চিকার সাথে যেহেতু আমি ট্রাভেল করছি সেজন্য আমাদের দুজনকেই কিন্তু এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের টিকা নিতে হয়েছিল। এটা নিয়েছিলাম ট্রাভেল করার ওই এক সপ্তাহ আগে। তবে বলতে পারি যেদিনকে এটা নেবেন সেদিনকে কিন্তু হালকা গা গরমও হতে পারে আর গাটা একটু ব্যথা হতে পারে সেই দিন, ব্যাস, আর কিছু প্রবলেম হয়নি। 2, ডাক্তার কনসাল্ট হয়ে গেলে সবথেকে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাগ রেডি করা। বড় লাগেজ তো সবসময় থাকবে, আর ফ্লাইটের সাথে নিয়ে যাওয়া যায় এমন একটা কি দুটো ব্যাগের মধ্যে নিতে হবে ভীষণ দরকারি জিনিসপত্র। আমি যেহেতু চিকাকে নিয়ে ট্রাভেল করেছিলাম সেই জন্য আমার একটা পিঠ ব্যাগ ছিল, সঙ্গে করে কোনো সেরকম ব্যাগ নিইনি, পিঠ ব্যাগের মধ্যেই সমস্ত কিছু আমি নিয়ে গিয়েছিলাম।
সবথেকে আগে যেটা আমি রেখেছিলাম সেটা হচ্ছে আমার আর চিকার ইমার্জেন্সি মেডিসিন, যেমন পেট ব্যথা বা ধরুন পেট খারাপের ওষুধ, হজমের ওষুধ, জ্বরের ওষুধ, টুকটাক এই ওষুধগুলো তো ছিলই। সঙ্গে ছিল বাচ্চার অন্তত দুটো বা তিনটে সেট জামা, আর তার সাথে ছিল আমারও কিছু এক্সট্রা ড্রেস, যাতে বাচ্চা খাবার সময় যদি বমি করে ফেলে বা কোনো কারণে যদি নোংরা করে ফেলে, আর এই লম্বা জার্নিতে তাদের যদি সমস্যা না হয়, প্লাস আমাদেরও যদি পোশাক বদলানোর দরকার হয়, সেই জন্যই এইগুলো কিন্তু আমি সঙ্গে নিয়েছিলাম। আর এর সাথেই নিয়েছিলাম অনেকগুলো ডায়পার, ন্যাপকিন, বেসিক ময়েশ্চারাইজার, এইসব টুকটাক জিনিস তো সঙ্গে রাখতেই হয়েছিল। ৩, এরপর আসবে খাবারের জিনিস। বাচ্চারা নিজেদের মতো করে খাবার খেতে কিন্তু অভ্যস্ত থাকে। হুট করে যদি সেটা বদলে যায় তারা কিন্তু সেদিন খেতে চায় না বা ভীষণ সমস্যার সম্মুখীন হতে হয় মা এবং বাচ্চা দুজনকেই। এই জন্য ব্যাগের মধ্যে অবশ্যই বাচ্চার পছন্দের জিনিসপত্র কিন্তু রাখতেই হয়। শুকনো খাবার বা চট করে তৈরি করা যায় এই রকম কিছু জিনিস সঙ্গে রেখেছিলাম। যেমন আমি চিকার জন্য রেখেছিলাম ওর পছন্দের চকলেট পুডিং বা কিছু পছন্দের স্ন্যাক্স, এইসব। যদিও ফ্লাইটে জলের কোনো সমস্যা থাকে না, ঠান্ডা গরম দু ধরনেরই জলই কিন্তু সবসময় পাওয়া যায়, তবুও জলের বোতল কিন্তু আমি রেখেছিলাম। অন্তত বাচ্চা যে বিশেষ বোতলে জল খাওয়াতে অভ্যস্ত সেটা কিন্তু সঙ্গে রাখাটা খুব জরুরি। ৪ নম্বর, এরপর যে জিনিসটার কথা মাথায় রাখতে হয় সেটা হচ্ছে বাচ্চাকে এন্টারটেন বা এঙ্গেজ করে রাখার জন্য হালকা ইজি টু ক্যারি কিছু খেলনা সঙ্গে রাখা। এটা খুব ইম্পর্টেন্ট, আমার অন্তত এটাই মনে হয়েছিল। খুব ভালো হয় যদি সেটা নতুন হয়, কারণ আমি যাওয়ার আগে দু চারটে নতুন খেলনা কিন্তু আমার ব্যাগে রেখে দিয়েছিলাম, যেটা কিন্তু আগে চিকাকে আমি দেখাইনি। এতে ফ্লাইটে ওঠার পর ও অনেকটা ব্যস্ত ছিল নতুন খেলনা নিয়ে। আমরা তো সবাই জানি খেলনা বাচ্চাদের কতটা প্রিয়, আর সেটা যদি হয় নতুন তবে সেটার পিছনে কিন্তু ওরা অনেকটা সময় কাটিয়ে দেয় আর বিরক্তিও কিন্তু কম করে। ৫, আপনার বাচ্চা যদি একটু বড় হয়, মানে তার যদি বোঝার ক্ষমতা হয়ে থাকে, তাহলে কিন্তু রং দিতেই পারেন। আমিও রেখেছিলাম, তবে চিকাকে আমি দিইনি। খুব ছোট বাচ্চাদের রং না দেওয়াই ভালো, ওরা বাড়ির দেওয়ালের মতো ফ্লাইটের দেওয়ালকেও কিন্তু রাঙিয়ে দিতে পারে, যেটা মোটেও ঠিক হবে না। তবে বাচ্চার যদি বোঝার বয়স হয়ে যায় তাহলে কিন্তু রং দিতেও পারেন। আর এমিরেটস থেকে কিন্তু বাচ্চাদের টুকটাক এই সমস্ত অ্যাক্টিভিটির জন্য জিনিসপত্র কিন্তু প্রোভাইড করে, তো খুব একটা তাতে অসুবিধা হয় না। এর পাশাপাশি কিন্তু ট্যাবও ক্যারি করা যায়, তবে সেই ট্যাবে কিন্তু আগে থেকে বাচ্চার পছন্দের কার্টুন বা লার্নিং অ্যাপ কিন্তু ডাউনলোড করে রাখতে হবে। আসলে ফ্লাইটে ইন্টারনেটটা থাকে না বলে ডাউনলোড করার তো কোনো অপশান থাকে না, সেই জন্য প্রিলোডেড অ্যাপ কিন্তু ট্যাবের মধ্যে রেখে দেওয়াটা দরকার। আমিও চিকার পছন্দের বা ও টিভিতে যেটা দেখতে পছন্দ করতো সেই ধরনের জিনিস আমি অ্যাপ বা বলতে পারেন ইউটিউব ভিডিও সেটা আমি আগে থেকেই ডাউনলোড করে রেখে দিয়েছিলাম। প্রথমে কিন্তু আমি ট্যাবটা দিইনি, বাট দুপুরে ঘুম থেকে ওঠার পর একটু ট্যাব দিতে কিন্তু বেশ আনন্দের সাথেই লার্নিং অ্যাপগুলোর সাথে সময় কাটাচ্ছিল। ঘ্যান ঘ্যান তো করেইনি, বরং এক্সাইটেড হয়ে পড়েছিল ABCD 1 2 3 এইসব টুকটাক জিনিসপত্রের সাথে বলতে বলতে। 7 নাম্বার, লং জার্নির যে ফ্লাইটগুলো থাকে তাতে কিন্তু সামনের স্ক্রিনে কিডসের কিন্তু অনেক অপশান থাকে, মুভি থাকে, কার্টুন থাকে, গেমস থাকে, তাই সেগুলোতেও কিন্তু বাচ্চাদের এঙ্গেজ করা যায়। তো এটাও একটা ভালো অপশান। 8 নাম্বার, এরপর যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাচ্চার ঘুমের দিকটা, যাতে ওরা কমফোর্টেবলি ঘুমোতে পারে এবং তার ব্যবস্থা করে রাখতে হবে। আমি যদিও আগে শুনেছিলাম যে বাচ্চারা ঘুমানোর সময় যে সমস্ত জিনিসপত্র নিয়ে ঘুমোতে অভ্যস্ত সেইগুলো পেলে কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, যেমন বিশেষ কোনো ধরনের টেডি, বালিশ, টুকটাক এইগুলো। চিকার একটা টাওয়েল আছে যেটা নিয়ে ও ঘুমায়, আর সেটা আমি কিন্তু সঙ্গে রেখেছিলাম, তাই ওর ঘুম আসতেই ওই টাওয়েলটা আমি গুছিয়ে দিয়েছিলাম ওর কাছে। এতে কিন্তু বেশ ভালোভাবেই এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। 9 নাম্বার, এরপর আসবো শেষ এবং সবথেকে ইম্পর্ট্যান্ট একটা জায়গা, সিট বুকিং। বাচ্চারা সাধারণত অপরিচিত লোকজনদের দেখলে একটু বিরক্তি প্রকাশ করে, কিন্তু ফ্লাইটে তিনজনের যে সিট থাকে সেখানে যদি সিট পড়ে তো বাচ্চারা অনেক সময় কো প্যাসেঞ্জারদের সাথে খুব একটা ভালো বিহেভ করে না বা একটু বিরক্তি প্রকাশ করে। সেই জন্য আমি একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে ফ্লাইটের পেছন দিকে কিন্তু 2 সিটারের সিটগুলো থাকে, সেটা একটু খরচ বেশি হয়, তবে বাচ্চা নিয়ে গেলে খুব দরকার। আমার তো অন্তত এটা ফিল হয়েছে। একে তো বাচ্চা বিরক্ত হয় না, তার উপরে দুষ্টুমি করলেও অন্য কোনো লোকের কোনো অসুবিধা হয় না, সাথে একটা এক্সট্রা হেল্প হয় বাথরুম কাছে হওয়ার জন্য। এটা মোটেই দেশের লোকাল ট্রেনের মতো গন্ধে ভরা ওয়াশরুম নয়, ফলে কোনো অসুবিধাই কিন্তু হয়নি। আপনার বাচ্চা নিজে ব্যস্ত থাকলে আপনি একা গিয়েও ফ্রেশ হয়ে আসতে পারেন, প্লাস বাচ্চাকে নিয়ে গিয়েও কিন্তু ফ্রেশ হয়ে আসতে পারেন, যেহেতু বাথরুমটা বেশ কাছে। আমি যেমন একবার একাই গিয়েছিলাম, আর একবার তো ওকে নিয়েই গিয়েছিলাম। তো আমি অবশ্যই সাজেস্ট করব যদি আপনারা একা বাচ্চাকে নিয়ে ট্রাভেল করেন তাহলে সিট বুকিংটা কিন্তু আগে থেকেই করে রাখবেন। 10 নাম্বার, লাস্ট যেটা বলবো সেটাকে আপনারা ছোট একটা টিপস বলতে পারেন, এক্সট্রা টিপস। বাচ্চারা নতুন কোথাও গিয়ে নতুন লোকজনকে দেখে কিন্তু প্রথম প্রথম ঘ্যান ঘ্যান করতে পারে, ফলে অনেকটা সময় চলে যেতে পারে ওকে বোঝানোর জন্য যে এরা আপনজন। চিকারও কিন্তু বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল বাড়ি যাওয়ার পর বাড়ির সদস্যদের চিনতে বুঝতে। তারপর একবার চিনে যাওয়ার পর আর কিন্তু অসুবিধা হয়নি। তো প্রথম কয়েক ঘন্টা বা কয়েকদিনও লেগে যেতে পারে এই চেনানোর কাজটা। তো ততক্ষণ অবধি কিন্তু একটা ধৈর্য কিন্তু আপনাদের রাখতেই হবে। কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি আজকের এই ভিডিও আপনাদের অনেকের কাছে হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাদের যদি কিছু সাজেশান দেওয়ার থাকে বা যদি কোনো টিপস দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।